সকল ধর্মের শিক্ষার্থীর জন্যই আমরা প্রতিনিধি হয়ে আসবো। আমাদের একটা কেন্দ্রীয় মন্দির আছে, কিন্তু এই মন্দিরে আমরা শুনি যে কয়েকদিন পর পরই চুরি হয়, নিরাপত্তা নেই। আমরা চেষ্টা করব যে সেখানে যেন একটা সবসময় কোনো প্রহরীকে বসিয়ে রাখা যায়, যাতে এখানে চুরির ব্যবস্থা না হয়। এবং আমাদের বিশ্ববিদ্যালয়ে কিন্তু পূজাগুলো হয় মন্দিরে, তো পূজাগুলো যেন আরো সুন্দরভাবে হয়। শুধু মন্দিরে না, আমাদের বিভাগগুলোতেও কিন্তু বড় করে প্রতিমা বসিয়ে পূজা হয়। তো সেই বিষয়গুলোতেও আমরা আরো বেশি সাহায্য সহযোগিতা করব।
জিএস প্রার্থী হিসেবে এমন কাউকেই চাই যারা শিক্ষা ও গবেষণার ক্ষেত্রে শিক্ষা বিশ্ববিদ্যালয় ভূমিকা রাখতে পারবে। কারণ বিশ্ববিদ্যালয়ে দেখা যায় যে রাজনৈতিক অঙ্গনে যখন তারা আসেন, বছর পর বছর ধরে তারা রাজনীতিই করে যান, কোনো রকম শিক্ষা বা গবেষণা তাদের ভূমিকা দেখি না।
শুধু আমি ইসলাম ধর্মের মানুষের জন্য না, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার জন্যই হবো। যেহেতু আমি এজিএস পদপ্রার্থী, ইনশাল্লাহ জিতবো। তো যদি আমি জিতি তাহলে আমি তো তাদেরও প্রতিনিধি, এবং তাদেরও যেমন হলের সামনে, মেয়েদের হলের সামনের দিকে যেমন ফুটপাত নেই, ওখানে হচ্ছে বৃষ্টি হলে যাতায়াত করতে সমস্যা হয়, সেই জিনিসগুলো দেখব। আবার হচ্ছে হলে হচ্ছে সিকিউরিটির বিষয় আছে, পরিবহন সমস্যা দেখব। আবার হচ্ছে হলে হলে সিকিউরিটি অনেক ইস্যু আছে, যেমন কদিন আগে ফয়জুন্নেসা হলে একটা চুরির ঘটনা ঘটেছে। তো এখানে দেখা যায় যে সিসি ক্যামেরাগুলো সচল থাকে না, সেই বিষয়গুলো একটু দেখবো। বা হাইওয়ের পাশে যে হলগুলো হয়েছে সেগুলোতে মানে প্রাচীরগুলো খুব মানে অনেকগুলো নিচু করা, তো দেখা যায় যে প্রাচীর টপকে চলে আসতে পারে। তো এই যে নিরাপত্তার বিষয়গুলো সেগুলোতে আমরা ফোকাস করব। সকল ধর্মের শিক্ষার্থীর জন্যই আমরা প্রতিনিধি হয়ে আসবো। আমাদের একটা কেন্দ্রীয় মন্দির আছে, কিন্তু এই মন্দিরে আমরা শুনি যে কয়েকদিন পর পরই চুরি হয়, নিরাপত্তা নেই। আমরা চেষ্টা করব যে সেখানে যেন একটা সবসময় কোনো প্রহরীকে বসিয়ে রাখা যায়, যাতে এখানে চুরির ব্যবস্থা না হয়। এবং আমাদের বিশ্ববিদ্যালয়ে কিন্তু পূজাগুলো হয় মন্দিরে, তো পূজাগুলো যেন আরো সুন্দরভাবে হয়। শুধু মন্দিরে না, আমাদের বিভাগগুলোতেও কিন্তু বড় করে প্রতিমা বসিয়ে পূজা হয়। তো সেই বিষয়গুলোতেও আমরা আরো বেশি সাহায্য সহযোগিতা করব।
জিএস প্রার্থী হিসেবে এমন কাউকেই চাই যারা শিক্ষা ও গবেষণার ক্ষেত্রে শিক্ষা বিশ্ববিদ্যালয় ভূমিকা রাখতে পারবে। কারণ বিশ্ববিদ্যালয়ে দেখা যায় যে রাজনৈতিক অঙ্গনে যখন তারা আসেন, বছর পর বছর ধরে তারা রাজনীতিই করে যান, কোনো রকম শিক্ষা বা গবেষণা তাদের ভূমিকা দেখি না। শিক্ষা ও গবেষণায় বিশ্ববিদ্যালয়কে এগিয়ে নিতে কাজ করবে।
আমাদের এখানে মানে যেটা হচ্ছে লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন বাদে আমরা সাধারণ শিক্ষার্থীরা এখানে অনেক বেশি স্ট্রং, এবং আমাদের জাহাঙ্গীরনগরের যে কমিউনিটি কিংবা চেইন অফ কমান্ডের যে বিষয়টা, এটা সবসময় সারা বাংলাদেশে অনেক বেশি হচ্ছে, কি বলবো, এটা প্রসিদ্ধ। তো হচ্ছে আমরা যেটা বলতেছি, এখনো পর্যন্ত অন্যান্য ছাত্র সংগঠন থেকে এখানে সাধারণ শিক্ষার্থীরা সবচেয়ে বেশি স্ট্রং। তো আমি এখনো পর্যন্ত হচ্ছে বানচালের কোনো কিছু দেখতেছি না। আলটিমেটলি আমরা এই যে গণ অভ্যুত্থানের পরে যে লেজুর ভিত্তিক যে ছাত্র রাজনীতি ছিল, আমরা আলটিমেটলি এটা আমার মনে হয় অনেক ক্ষেত্রে আমরা সফল হয়েছি, অ্যাটলিস্ট জাহাঙ্গীরনগরে এটা সফল হয়েছে যে।